আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই সবার কাছে অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আমি আজকে যে ব্যাগটা বিষয় নিয়ে কথা বলবো, এই ব্যাগটা হচ্ছে 20 টাকা বিক্রির ব্যাগ, মানে বাজারে দোকানদাররা খুচরা বিক্রি করে 20 টাকা। আমি এই ব্যাগটার মাপ এবং কয় টাকা খরচ পড়ে এই বিষয়ে আমি আপনাদেরকে তুলে ধরবো এই বিষয়টা। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ব্যাগটার নাম হচ্ছে, আমরা বলি বড় প্লেন, আমরা বড় প্লেন বলি। একটা হচ্ছে ফোল্ডিং ব্যাগ 20-এর, আর এটা হচ্ছে আমরা বড় প্লেন বলি। দুটা সাইজ। এই ব্যাগের সাইজ হচ্ছে আপনার 21 লম্বা, ওসারে 20, 20 বাই 21 সাইজ। আর বেলটা লাগানো হয়েছে 1.25 ইঞ্চি বেল, 1.25 ইঞ্চি বেল লাগানো হয়েছে। আপনার মুড়িতে ভাঁজ দেওয়া আছে, দেখেন মুড়িতে ভাঁজ দেওয়া, দেখছেন মুড়িতে ভাঁজ দেওয়া। এবং ব্যাগের এই মাথাটাও ভাঁজ দিবেন, তাহলে ব্যাগটা সৌন্দর্য হবে এবং স্মার্ট হবে। আপনারা তো সবাই জানেন, আপনিও যখন একটা বাজারে একটা ব্যাগ কিনতে যাবেন তখন আপনিও সুন্দর ব্যাগই খুঁজবেন। সেখানে বলতেছি অবশ্যই আপনারা সাইডে ভাঁজ দিবেন এবং মুড়ি ভাঁজ দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, কত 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 কারখানার ব্যাগে দেখা যায় এই মাঝখান দিয়ে একটা করে সেলাই দেয়, জাস্ট একটা সেলাই। কিন্তু আসলে দেখা যায় এই একটা সেলাই দিলে আপনার ব্যাগগুলো অনেক দুর্বল হয়, ভালো দেখা যায় না, ফিনিশিং আসে না। সে কারণে অবশ্যই আপনারা দুইটা করে সেলাই দিবেন। দেখেন আমাদের ব্যাগ কিন্তু দুইটা করে সেলাই, এখানে একটা সেলাই আছে, এখানে একটা সেলাই আছে, দেখেন, দেখছেন দুইটা করে সেলাই আছে, দেখেন ভালো করে দেখেন দুইটা করে সেলাই। অবশ্যই দুইটা করে সেলাই দিবেন। আর ব্যাগের জয়েন্টগুলো, মানে ফিতার জয়েন্টগুলো দিবেন হচ্ছে, আমি দেখাই, ধরেন এই ব্যাগটার ভিতরে দেখাচ্ছি, দেখেন এই যে জয়েন্ট, ব্যাগের মাঝখানে জয়েন্ট দিছে 1 ইঞ্চি। আপনি এতটুকু দিবেন না, আর একটু কম দিবেন, সীমিত রাখবেন। মানে যদি আপনার বেশি করে জয়েন্ট দেন, বেশি জয়েন্ট দেওয়ার তো আপনার কোনো প্রয়োজন নাই। আপনি যদি জয়েন্টটা মাঝখানে রাখেন তাহলে অল্প জয়েন্ট দিলে হবে। কারণ যদি আপনি 2 ইঞ্চি করে জয়েন্ট দেন তাহলে আপনার ওখানে ফিতা অতিরিক্ত নষ্ট হলো না। সেই কারণে আর কি আপনি জয়েন্টগুলো কম রাখবেন, হাফ ইঞ্চি ভিতরে সীমাবদ্ধ রাখবেন ইনশাল্লাহ। আর এই বস্তাগুলো হচ্ছে মাছের ভাসমান 25 কেজির বস্তা, বড় সাইজ বস্তা। এটা আমরা বিক্রি করতেছি 13 টাকা দাম। একটা বস্তা দিয়ে দুইটা করে ব্যাগ হয়, দুইটা করে ব্যাগ হবে আপনার, অনায়াসে দুইটা করে ব্যাগ হবে। আর এই আপনার এই বেলটা হচ্ছে আপনার 1 কেজিতে, এই বেলটা আমরা বিক্রি করতেছি 205 টাকা থেকে 210 টাকা কেজি বিক্রি করতেছি। আপনার দেখা যায় যে আপনার 1 কেজিতে 80-85টা ব্যাগ হয়, এটা দিয়ে 80-85টা ব্যাগ হয়। আপনি এই বস্তা আপনার 13 টাকা বা 12.5 টাকা পর্যন্ত আমরা বিক্রি করি। আর ফিতাটা বিক্রি করি 205 থেকে 210 টাকা পর্যন্ত। আর সেক্ষেত্রে আপনারা দেখা যায় যে ফিতা খরচ পড়বে আপনার হচ্ছে প্রায় ধরেন 2 টাকা 80 পয়সা বা 3 টাকা পড়বে। আর আপনি বস্তা যত কম দামে বস্তা কিনতে পারেন, কিনে লাগাইতে পারেন, এটা আপনার খরচ, আপনার হিসাব। আমার কাছ থেকে আপনার বস্তা নিতে হবে তা কিন্তু না। আর আমাদের ঠিকানা হচ্ছে উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর অবশ্যই আপনাদেরকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।